এটা কোরিয়ান জাম, কোরিয়ান জাম দেখেন বিশাল বিশাল সাইজ হয় এই জামের। ওই দেখেন কি পরিমাণে ধরেছে, এক থলি এক কেজির উপরে হবে, ওই উপরে আছে। এই যে আরও দেখাই আমি নিচের ডালগুলোতে, এই দেখেন কি পরিমাণে জাম। এই দেখেন জাম, এই যে এই যে প্রচুর পরিমাণে জাম ধরেছে। এই দেখেন জাম, জাম আর জাম, আরে বাবা! আর গাছের ভিতরে বিপুল পরিমাণে জাম ধরেছে, অসংখ্য জাম। একটা ছোট্ট গাছে, এটা কোরিয়ান জাম।